আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আবুল সরকারের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশের সময় ঠাকুরগাঁয়ে বাউলদের উপর হামলার অভিযোগ, নিন্দা জানালেন বিএনপি মহাসচিব। গভীর সাগরে মাছ ধরতে গিয়ে 2 সপ্তাহেরও বেশি সময় ধরে নিখোঁজ ভোলার ১৩ জেলে, উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারগুলোর।
কোনো খোঁজ পাইতে আসি না, কোথায় আছে, কুড়ে রয়েছে।
আমার স্বামী বোবা, কথা বলতে পারে না, পেটের অভাবে মানুষের তালে পয়রা সাগরে গেছে।
সরকার বা প্রশাসন যেভাবে হোক ওনাদেরকে খুব দ্রুতভাবে উদ্ধারের কাজ যেন করে।
ভারতীয় অপরিশোধিত চিনি গুড়ের মিশ্রণ সাথে কাপড়ের রং, রাসায়নিক আর চুন মিলিয়ে গুড় তৈরির কারখানার সন্ধান রাজশাহীতে। অনলাইনে বিজ্ঞাপনে আকৃষ্ট করা হতো ক্রেতাদের।
ফিটকিরি, তারপর হচ্ছে চুন, তারপর হচ্ছে রং, এগুলার সম্মিলিত একটা ভাবে ওনারা এই গুড় তৈরি করছেন।
মেহেরপুরে ডুবে আছে হাজার বিঘা ৩ ফসলি জমি, বিপাকে ১০ গ্রামের কৃষক। গণশুনানির মাধ্যমে সংকট সমাধানের আশ্বাস প্রশাসনের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশের সময় হামলার ঘটনা ঘটেছে ঠাকুরগাঁওয়ে। দুপুরে জেলা জজ আদালত চত্বরে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সম্প্রীতির ঐক্য ঠাকুরগাঁও ব্যানারে শহরের চৌরাস্তায় বাউল শিল্পীদের প্রতিবাদ সমাবেশের কথা ছিল। নির্ধারিত সময়ের আগেই জেলার বিভিন্ন স্থান থেকে বাউল শিল্পীরা কোর্ট চত্বরে জড়ো হতে থাকেন। এ সময় সেখানে তৌহিদি জনতা পরিচয়ে হামলা চালানো হয়, বেধড়ক পেটানো হয় বাউল শিল্পীদের। পরে মিছিল নিয়ে কোর্ট চত্বর প্রদক্ষিণ করে তৌহিদি জনতা বলেন, ধর্ম অবমাননা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এদিকে হামলার ঘটনায় বাউল শিল্পীদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
মুসলমান এই বাংলাদেশের ঘাঁটি, শাহজালালের ঘাঁটি, এই বাংলাদেশের ঘাঁটি, মুসলমানের ঘাঁটি, এই ঘাঁটির মধ্যে কোন নাস্তিক বাউল শিল্পীদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ।
দেশব্যাপী বাউল সাধকদের উপর হামলার প্রতিবাদ ও বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে পাবনায় মানববন্ধন হয়েছে। দুপুরে প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালিত হয়। এ সময় বক্তারা দেশজুড়ে বাউলদের উপর হামলা, নিপীড়নের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। সেই সাথে বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তির দাবিও জানান। এদিকে ঠাকুরগাঁয়ে বাউল শিল্পীদের উপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁয়ে জেলা বিএনপির নতুন কার্যালয়ের উদ্বোধন করেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, বাংলাদেশের আবহমান সংস্কৃতির সাথে জড়িয়ে আছে বাউল শিল্পীরা। মাঠে ঘাটে বাউল গান গেয়ে বেড়ানো এ সকল শিল্পীদের উপর হামলাকে উগ্র ও ধর্মান্ধদের হামলা বলেও মন্তব্য করেন তিনি। এ ধরনের হামলায় জড়িতদের সুষ্ঠু বিচারের দাবি জানান বিএনপি মহাসচিব।
বাউলদের উপর হামলা, এটাকে ন্যাক্কারজনক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অঞ্চলতে মাঠে ঘাটে প্রান্তরে বাউল গান গেয়ে বেড়ায়, তাদের উপর হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
গভীর সাগরে মাছ আহরণে গিয়ে 2 সপ্তাহেরও বেশি সময় ধরে নিখোঁজ ভোলার ১৩ জেলে। উদ্বেগ উৎকণ্ঠা সহ নানা শঙ্কায় দিন কাটছে পরিবারগুলোর। ৫ দিনের মধ্যে ফেরার কথা থাকলেও এখনও মেলেনি কোনো সংবাদ বা সন্ধান। দ্রুত নিখোঁজ জেলেদের খুঁজে বের করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি স্বজনদের।
ভোলার লালমোহন উপজেলার রিপা বেগম গর্ভে অনাগত শিশু, ঘরে রয়েছে আরও দুটি সন্তান। খুশির সময়টুকুও চোখের জল ফেলে কাটছে তার। গভীর সাগরে মাছ ধরতে গিয়ে নিখোঁজ স্বামীর পথ চেয়েই পার হচ্ছে রিপার দিনরাত।
আমার স্বামী গত 10 তারিখে মাছ ধরতে সাগরে গেছে। যাওয়ার পরে আমি গেছে 3 দিনের জন্য, যাওয়ার পরে যে 15 দিন আজ কোনো খবর নাই। আমার সংসার কেমনে চলে আমি জানি না।
উপজেলার ১৩ জেলে মাছ শিকারে গিয়ে নিখোঁজ ২ সপ্তাহেরও বেশি সময় ধরে। পরিবারগুলো জানে না একমাত্র উপার্জনক্ষম সেই মানুষগুলো কেমন আছে, কোথায় আছে। কারো ছেলে, কারো স্বামী, আবার কেউ অপেক্ষায় আছেন বাবার বাড়ি ফেরার। কিন্তু না মিলছে সন্ধান, না কোনো সংবাদ।
ওর মনার কোনো খোঁজ পাইতে আসি না, কোথায় আছে কুড়ে রয়েছে কইতাম পারি না।
আমার স্বামী বোবা, কথা বলতে পারে না, পেটের অভাবে মানুষের তালে পয়রা সাগরে গেছে। আজকে 15 দিন হয়েছে আমার স্বামীর কোনো খোঁজ পাইতেছি না।
5 দিনকার বাজার নিয়ে এসে হ্যাঁ 5 দিন পরে ফিরে আসবে। আজকে 15 দিন হয়ে গেছে, আমার স্বামী আজ যাবে না কাল হবে, এমন কথা কথা আমরা আজকে 15 দিন চাইছি, আমার স্বামী ফিরে আসে না।
উদ্বেগ উৎকণ্ঠায় দিশেহারা জেলে পরিবারগুলো। মনে নানা শঙ্কা উকি দিলেও দৃঢ়ভাবে বিশ্বাস রেখেছেন এখনও জীবিত আছে প্রিয়জন। তাই স্বজনকে খুঁজে পেতে সরকারের প্রতি আকুল আবেদন তাদের।
সরকারের কাছে বারবার আমরা সবাই আকুল আবেদন জানাই, যদি তারা সাগরে থেকে থাকে তাহলে যেন তাদেরকে উদ্ধারের জোর প্রস্তুতি নেয়।
একটাই দাবি, যেন সরকার বা প্রশাসন যেভাবে হোক ওনাদেরকে খুব দ্রুতভাবে উদ্ধারের কাজ যেন করে।
আখ কিংবা খেজুর রসের নামগন্ধই নেই, অথচ দিব্যি প্রস্তুত হয় গুড়। তাও আবার অনলাইনে চটকদার বিজ্ঞাপনে দাবি করা হয় এসব গুড়ই নাকি শতভাগ খাঁটি। এসব গুড় তৈরির উপকরণের নাম শুনলে ভিড়মি খেতে হয়। অপরিশোধিত ভারতীয় চিনি, গুড়, কাপড়ের ব্যবহৃত রং, ক্ষতিকর রাসায়নিক, চুন, ময়দা রয়েছে সেই তালিকায়। রাজশাহীতে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে উঠে এসেছে ভেজাল গুড়ের এই রমরমা কারবারের চিত্র।
রাজশাহীর বাঘা উপজেলার আড়ানি পৌর এলাকায় দেদারসে গুড় উৎপাদন চলছে।
এই এলাকার শতাধিক কারখানায় উপকরণ হিসেবে ব্যবহৃত হয় অপরিশোধিত ভারতীয় চিনিগুড়, চিনির শিরা, আটা, চুন, গ্যাস পাউডার, ফিটকিরি আর কাপড়ের রং। এত উপকরণের ভিড়ে গুড় তৈরির আসল কাঁচামাল আখ কিংবা খেজুরের রসই অনুপস্থিত। বুধবার র্যাবের অভিযানে ফাঁস হয় এসব গুড়ের কারখানার গোমর। অধিক লাভের আশায় যারা বছরের পর বছর ধরে এই ভেজাল গুড় তৈরি করছে।
এগুলো আমরা জানি চিনির মধ্যে ফিটকিরি, চুন, ডালডা কিংবা তেল, এগুলো দিয়েই তৈরি করে।
গুড়ে লাগে হালকা পাতলা প্রয়োজন মতো দিতে হয়, কালারটা ভালো হয়।
স্থানীয়রা বলছেন, রাজশাহীর গুড়ের সুনাম আছে দেশে, সেটি কাজে লাগিয়ে ভেজাল গুড়ের কারবার বেড়েছে। সারা বছরই চলছে এই ব্যবসা। এতে যেমন রাজশাহীর গুড়ের সুনাম নষ্ট হচ্ছে, তেমনি বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ডুবে আছে মেহেরপুরের হাজার বিঘা মাঠ। তিন ফসলি জমিগুলো অনাবাদি পড়ে থাকায় বিপাকে পড়েছেন সদর উপজেলার 10 গ্রামের কৃষক। সমস্যা সমাধানে নিমজ্জিত জমি পরিদর্শন করেছে উপজেলা প্রশাসন। গণশুনানির মাধ্যমে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে, তবে ফসল ফলাতে না পেরে ক্ষতি নিয়ে শঙ্কায় চাষিরা।
নীল সবুজের মিশেলে অপরূপ এক বিল, তবে নৈসর্গিক এই সৌন্দর্যের সঙ্গে জড়িয়ে আছে কৃষকের চাপা কান্না। প্রায় হাজার বিঘা ফসলি জমি ডুবে আছে পানির নিচে। মেহেরপুর সদর উপজেলার সিংহাটি, বর্ষিবাড়িয়া, পাটকেলপোতা, শিমুলতলা, নতুন দরবেশপুর, দিঘলকান্দি সহ প্রায় 10 গ্রামের মাঠ নিমজ্জিত। প্রতি বর্ষায় টইটুম্বুর হয়ে যায় এসব জমি। সে সময় ধান, পাট সহ বিভিন্ন ফসল চাষ করেন কৃষকরা। শুকনো মৌসুমে পানি সরে গেলে আবাদ হয় সবজি ও রবি শস্য। তবে এবার পানি আটকে থাকায় পড়ে আছে তিন ফসলি জমিগুলো।
এটা পাটাপুকুর বিল, এই এলাকায় হাজার হাজার বিঘি জমি, এখানে পানির কারণে কোনো খেতি খামারি কাজ হয় না।
হাজার হাজার বিঘে জমি এই মাঠে, এই জমিতে সম্পূর্ণ সব ধান ছিল, সে ধান তো কেউ নিয়ে যেতে পারল না, মাঠের থেকে কেউই নিয়ে যেতে পারল না, ধান সব গেল ডুবি। আমরা তামাক করি, ভুট্টো করি, পেঁয়াজ করি, রসুন করি, ধান করি, এখন তো কিছুই করতে পারবো না।
সব ডুবি তো হারিয়ে গেল। এই যে এখন যে আমরা কি করব বলেন?